সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচটাতে বাংলাদেশ দুই এক গোলে হারলো, এই ম্যাচটাতে বাংলাদেশ বেশ কয়েকটা ভুলই করেছে। এই ভুলগুলো না করলে অবশ্য বাংলাদেশের পক্ষেই ফলাফলটা আসতে পারত এবং সেটা খুবই স্বাভাবিকই ছিল। তো বাংলাদেশ বেশ কয়েকটি ভুল করেছে, যার মধ্যে হচ্ছে ডিফেন্সে দুটি গোলের ক্ষেত্রেই আপনি দেখতে পারবেন ডিফেন্সের যথেষ্ট এরর ছিল। দুটি ক্ষেত্রেই ডিফেন্ডারদের বোকা বানানো হয়েছে এবং ডিফেন্ডারদের টেকটিক্যালি বোকা বানানো হয়েছে এবং তারা সেটা বুঝতেই পারেনি। এখান থেকেই বোঝা যায় বাংলাদেশের ডিফেন্ডাররা এখনও টেকনিক্যালি অতটা শার্প নয়। তাছাড়া এই ম্যাচটাতে সবচেয়ে বাজে অবস্থা হয়েছে বাংলাদেশের ফার্স্ট হাফ। বাংলাদেশ সেকেন্ড হাফে যে অ্যাটাকের পর অ্যাটাক করে গেছে, তার সিটে বোটাও যদি ফার্স্ট হাফে করে যেত, সেক্ষেত্রে সিঙ্গাপুর দুইটা গোল জীবনে দিতে পারতো না, এমনকি বাংলাদেশ হয়তো বা আরও দুই তিনটা গোল দিয়ে বসতে পারতো ফার্স্ট হাফে। এবং সবচেয়ে যে সমস্যাটা বাংলাদেশের আসল সমাধান হবার নয়, সেটা হচ্ছে ফিনিশিং প্রবলেম। বাংলাদেশের ফিনিশিং প্রবলেম, এই কথাটা বলতে বলতে মোটামুটি সবার মুখ ব্যথা হয়ে গেছে। তারপরে বাংলাদেশের ফিনিশিং প্রবলেমের কোনো সমাধান নেই। বাংলাদেশের ফিনিশিংয়ে আজকে যথেষ্ট প্রবলেম দেখা গেছে এবং বেশ কয়েকটা বাজে শট মিস করেছে বাংলাদেশের ফরওয়ার্ডরা। তো এক্ষেত্রে বোঝাই যাচ্ছে বাংলাদেশ ফিনিশিং যথেষ্ট দুর্বল ছিল। তাছাড়া শেষ দিকে কাবরেরার একটা ডিসিশন, যেটা রাকিবকে, এটা কিন্তু কমেন্টেটররা বারবারই বলছিল, রাকিবকে তাকে ফরওয়ার্ড লাইন থেকে সরিয়ে নেওয়া, তাকে সামনে থেকে সরিয়ে নেওয়া হয়েছে বাংলাদেশের সবচেয়ে কাল। কেন পুরো ম্যাচে রাকিব ছিল একমাত্র লোক যে কিনা মাঝে মধ্যেই বল নিয়ে ডিফেন্স লাইনটাকে ভেদ করে বেরিয়ে যাচ্ছিল, বাট নাম্বার নাইন হিসেবে আলামিনকে নামানোর পর রাকিবকে পিছনের দিকে নিয়ে আসা হলো। তো তারপর থেকে রাকিবকে তেমন কোনো অ্যাটেম্পটই দেখাই যায়নি। তো এখান থেকে বোঝা যাচ্ছে বাংলাদেশের এই কয়েকটা ভুলের কারণে, তাছাড়াও ছোটখাটো বেশ কয়েকটি ভুল ছিল, তো সব মিলে বাংলাদেশ ম্যাচটা হারলো সিঙ্গাপুরের কাছে। তো এই ম্যাচটা কিন্তু হারার মতন ছিল না। তো আপনার কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। স্পোর্টসের সব ধরনের আপডেট পেতে আলফা স্পোর্টসকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।